নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের ডালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের রেসিপি উচ্ছে দিয়ে লাউ দিয়ে তিতর ডাল। তো প্রচণ্ড যেহেতু গরম, আর গরমের সাথে এইরকম একটা স্বাস্থ্যকর ডাল যদি হয় তাহলে কোনো কথাই নেই, গরম ভাতের সাথে কিন্তু লাগবে ভীষণই ভালো। তো চলো আমার এই আজকের এই ডালটা আমি কিভাবে তৈরি করছি, তাও মটর ডাল দিয়ে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে একটি পাত্রে আমি নিজস্ব পরিমাপ সহ মটর ডাল নিয়ে নিয়েছি। তাতে বেশ কয়েকবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা নোংরা জল যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে আমি ডালটাকে 30 মিনিটসের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর কিন্তু আমি ডালটাকে প্রেশার কুকারে কিন্তু একটা সিটি দিয়ে গ্যাসে ওভেন অফ করে এই ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর সময় দিয়ে দিয়েছি হাফ চামচ মতন নুন। তো প্রেশার কুকারেই এই মটর ডাল সেদ্ধ করতে হয়, কারণ এমনি সেদ্ধ করতে গেলে সময় সাপেক্ষ, প্রচুর সময় লাগে। তো এই ডালটার জন্য আমি নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে নেওয়া লাউ, আর নিয়েছি 2 থেকে 3টে উচ্ছে। তো এই তিতর ডালে কিন্তু এভাবেই করতে হয়। তো ডালটা প্রেশার কুকারে ম্যাক্সিমাম সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটি পাত্রে ডালটাকে নিয়ে নিয়েছি। তাতে পরিমাণ মতন যে যেরকম ডালের কনসিস্টেন্সি খাবে, পাতলা বা গাঢ়, সেই মতন জল দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে তারপরে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি লাউগুলো। লাউগুলো দিয়ে নুন দিয়ে সামান্য হলুদ দিয়ে আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ একটু সেদ্ধ করে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। তো ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ করতে করতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। যেহেতু এটা তিতর ডাল, তেঁতোর ডালের জন্য তো উচ্ছেটা মাস্ট, এবং উচ্ছেটা তোমরা চাইলে কাঁচাও দিতে পারো, আবার ভেজেও ব্যবহার করতে পারো। তো ভেজে দিলে কিন্তু এর টেস্ট হয় মারাত্মক সুস্বাদু, আর ভেজে দিলে এর মানে স্মেলটাও কিন্তু অসাধারণ হয়। তেঁতোর ডাল নানা রকমভাবে এক একজন মানুষ এক এক রকমভাবে কিন্তু করে। সামান্য ফোড়ন আর সামান্য কিছু টিপস এদিক ওদিক করলেই কিন্তু এই ডালের টেস্ট হয় কিন্তু খুবই সুস্বাদু। তো দেখো এখানে সামান্য নুন আর হলুদের মাধ্যমে কিন্তু আমি উচ্ছেটাকে ভেজে নিয়েছি। খুব একটা কড়া করে ভাজছি না, হালকা হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। বেশি কড়া করলে উচ্ছে যে তেতো ভাব সেটা কিন্তু চলে যাবে। উচ্ছেটা ভেজে নেওয়ার পর আমি এই যে ডালটাও কিন্তু আমাদের পুরোপুরি লাউয়ের সাথে সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। আর এরপরে কিন্তু উচ্ছেগুলো আমি এই ডালের মধ্যে দিয়ে কয়েক মিনিট একটু ফুটিয়ে আমি এতে সামান্য একটু হলুদ দিয়ে আমি কিন্তু এটাকে ফোড়নের জন্য তৈরি করব। ফোড়নের জন্য যেই তেলে আমি উচ্ছে ভেজেছি সেই তেলেই ফোড়নটা দেবো। এই যে বললাম সামান্য কিছু ফোড়ন, এতেই হয় ডালের টেস্ট অপূর্ব। আমি আজকে ডালটা ফোড়ন দেওয়ার জন্য সামান্য 5 ফোড়ন দিয়েছি, আর দিয়েছি বেশ কিছুটা রাঁধুনি, দিয়েছি একটা তেজপাতা, আর 1.5 চামচ মতন এখানে দিয়েছি আদা বাটা। এই ফোড়নটাকে কয়েক মিনিট খুব সুন্দরভাবে কিন্তু একটু ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদার এই কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু ফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু আমরা ডালটা এখানে ফোড়নের জন্য দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমাদের ফুটিয়ে নিতে হবে। তো এই ডালটা ফুটতে ফুটতে এর মধ্যে এখন আমরা অ্যাড করব সামান্য চিনি। এই তিতর ডালে কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভীষণই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে যদি হয় একটা ভাজা, তাহলে কিন্তু অপূর্ব সুস্বাদু লাগে এই লাউ দিয়ে উচ্ছে দিয়ে কিন্তু তেঁতোর ডাল। নামানোর আগে সামান্য কিন্তু ঘি ব্যবহার করে আমি কিন্তু আজকে আমার এই ডালটা সম্পূর্ণভাবে তৈরি করে ফেলেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। তোমরা পারলে অবশ্যই একবার এই ফোড়নটা দিয়ে ট্রাই করে দেখো। কম বেশি সকলেই কিন্তু বানাতে জানো। একবার বিভিন্ন রকম ফোড়ন যদি তোমরা ডিফারেন্ট ডিফারেন্টভাবে করো, মানে ইউজ করো ডালে, সেটা কিন্তু ডালের টেস্ট কিন্তু অপূর্ব লাগে। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম সুন্দর সুন্দর গরম গরম ডাল তৈরি করে বাড়ির সকলে মিলে খাও এবং প্রচণ্ড গরমে হবে এই ডালটি ভীষণই স্বাস্থ্যকর। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।